গুড মর্নিং বন্ধুরা, welcome back my channel aarjavi family. তোমরা সবাই আশা করি খুবই ভালো আছো। সত্যি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা পেয়ে না আমরা সত্যি অনেক ভালো আছি। সত্যি আমি কোনোদিনও ভাবিনি যে আমার সোশ্যাল মিডিয়াতে আমার মানে এত এত ভালোবাসার মানুষ হবে যারা আমাকে প্রতিটা মুহূর্তে এত ভালোবাসা দেবে। হ্যাঁ, আমি জানি সবারই তো আর সব রকম সময় হয় না, তারপরেও যতটুকু সময় পায় আমাকে মেসেজটা রিপ্লাই করার চেষ্টা করে, বা কোনো ভিডিওর ক্যাপশনে যদি আমি সেটা ভালো হোক মন্দ হোক কিছু করি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করে। সত্যি কথা বলতে গেলে কি বলো তো, সংসারটা না এমন একটা জিনিস হয়ে উঠেছে যে আমাদের সাধারণ মেয়ে মহিলারা মানে সেটাকে গুছোতে গুছোতেই তার হচ্ছে মানে সারাটা জীবন পেরিয়ে যায়, তাই না? স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, পরিবার, এদেরকে নিয়েই কিন্তু সংসারটা আর হচ্ছে তোমার দিনগুলো পেরিয়ে যায়, তাই না? আমার ক্ষেত্রে কিন্তু একদমই সেটাই। এই যে দেখছো চার পাঁচ দিন থেকে যে মেয়ে যে এত জ্বরে অসুস্থ ছিল, তো তাকে নিয়েই সারাটা দিন কেটে গেছিলো, ঘরটাও কীরকম অগোছালো হয়েছিল। মেয়েটা সুস্থ থাকলে সব কিছুই ভালো লাগে, তাই না? কিন্তু মেয়ে যদি অসুস্থ থাকে, মানে সন্তান যদি অসুস্থ থাকে, তাহলে কোন মায়ের ভালো লাগে তোমরাই বলো তো। এটা হচ্ছে সোমবার দিনের সকালের ভিডিওটা আমি তোমাদের সাথে তুলে ধরছি। তো তোমাদের দাদা তো রীতিমতো ও ডিউটিতে চলে গেছে সকালে উঠে। আমাকে বারংবার বলে গেছে, মেয়ের যদি শরীর অসুস্থ লাগে কোনো কাজ করতে হবে না, ওকে দেখে রেখো খালি, তাহলেই হবে। আসলে তো অসুস্থ তো, যতই হোক সন্তান অসুস্থ থাকলে তো মানে বাবা মার একটা আলাদাই টেনশন কাজ করে, তাই না? তো দেখো ভগবানের আশীর্বাদে মেয়েটা একটু সুস্থ আছে, ভালো আছে। তো একটু খাওয়া দাওয়াটা একটু কম করতে চাইছে, তো ওকে আর রীতিমতো আমরা আর জোর করছি না, যতটুকু খেতে চায় ততটুকুই ওকে খাওয়াই। তো যাই হোক, আসল কথাটাতে আসি। ভিডিওগুলো যেহেতু একটু আমি লেট করে এডিট করে ছাড়ছি, তো তোমরা প্লিজ একটু কিছু মনে করো না, আস্তে কষ্ট করে দেখে নিও। মেয়েটা এখন সুস্থ হয়েছে, তো তোমাদের দাদা এখন অসুস্থ হয়ে পড়েছে। আজকে দুদিন তিন দিন হয়ে গেল, আজকে তো বৃহস্পতিবার এডিট করে ছাড়ছি। দুদিন থেকে এত পরিমাণে শরীরটা ওর অসুস্থ হয়ে গেছে, মানে কিছুই ভালো লাগছে না, এসেই শুয়ে পড়ছে বিছানায়, মানে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। বুঝতেই পারো যে সারাটা দিন বাইরে খাটাখাটনি করে, এদিক ওদিক যাতায়াত করতে থাকে, শরীর আর কত চলবে, তাই না? আর সংসারের কত রকম টেনশন, তোমরা তো জানোই যে আমরা বাইরে যেহেতু থাকি, আর হচ্ছে বাড়িতেও মনে করো আমাদের একটা পরিবার রয়েছে, কত রকম টেনশন মাথাতে কাজ করে বলো তো।
আর তোমাদের তোমাদের দাদা তো বড়, ওর একটা আলাদাই টেনশন মাথার মধ্যে কাজ করে। যদিও বাবা মা কোনোদিনও আমাদের কোনো কিছুর জন্য চাপ দেয়নি, কিন্তু কি বলো, কর্তব্য থেকে কি আমাদেরকে পিছু পা হওয়া যায় বলো তো? কর্তব্য এমনই একটা জিনিস, আবার বাড়ির হচ্ছে আমরা বড় ছেলে, ছেলের বউ, তাই না? আমাদের কর্তব্যটা একটা অন্যরকমই থাকে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে আরও কিছু কথা শেয়ার করব। আপাতত এখানেই সবাইকে নমস্কার।